সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন, উচ্চতর গণিত প্রথম পত্রের সরলরেখা 3-এর 5-এর 14 নম্বর অঙ্কগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তো 3-এর 5-এর 14 নম্বর অঙ্কগুলোতে কি আছে আমরা একটু যদি দেখি, তার আগে একটু বলে নিই এই অঙ্কগুলো সম্পর্কে। বলছে যে এত এত একই সরলরেখা নির্দেশ করে, মানে বলছে এই দুইটা সরলরেখা নাকি একই সরলরেখা নির্দেশ। একই সরলরেখা মানে কি বোঝায়? যে দুইটা একটা বরাবর আছে বা একটা আরেকটার উপরে পতিত আছে, ঠিক এরকম একটা কথা। যে একই সরলরেখাটা মিনিংস করে যে এই সমীকরণটা যদি আঁকো আবার পরবর্তী যদি সমীকরণটা আঁকো, দুইটা একটাই হবে, মানে এক বরাবর হবে, একই সাথে সিরিয়াল হবে, মানে একটা একটা কোনো দুই রকম হবে না, মানে দুইটা সরলরেখা হবে না, দুইটা একই সরলরেখা হবে। হয়তো এটা এখান থেকে একটা আরেকটার উপরেই পড়বে। এখন বলছে যদি এরকম হয় তাহলে কার মান নির্ণয় করো, এ আর বি এর মান নির্ণয় করো। তাহলে তোমরা একটু খেয়াল রাখবা, একই যখন সরলরেখা নির্দেশ করবে এমন কথা বলবে, তখন তাদের মধ্যে একটা সত্য কথা হলো যে তাদের যে এক্সের যে ধ্রুবক, সরি এক্সের যে মানে সহগ, তাদের যে অনুপাতগুলো সমান হবে। মানে এরকম আমি যদি দুটো সমীকরণ লিখি যে 1x plus b1y plus c1y is equal to 0, আবার লিখলাম ধরো a2x plus b2y plus c2y is equal to কত 0। তাদের অনুপাতগুলো সমান হবে। কিসের অনুপাত? এক্স এর সহগদ্বয়ের অনুপাত, মানে হবে a1 by a2 অনুপাত b1 by k2 b2 অনুপাত c1 by k2 c2, এই অনুপাতটা সমান হবে। মানে এক্স এর যে সহগ আবার এক্স এর যে সহগ তাদের যে অনুপাত, আবার ওয়াই এর যে সহগটা তাদের যে অনুপাত, আবার সরি এখানে ওয়াই হবে না, এটা ধ্রুবক পদ, c1 by k2 c2। যদি এরকম হয় সেই ক্ষেত্রে তারা একমাত্র কি হবে, একই সরলরেখা নির্দেশ করবে যদি তাদের অনুপাতগুলো সেম অ্যান্সার আসে। তো সেই অনুপাতে আমরা এখন বলতে পারি যে প্রদত্ত সমীকরণ দ্বয় দিছে, যে দুটো সমীকরণ দিছে, আমরা এটাকে এক পাশে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমরা যেটা করবো, 1 ও 2 নং সময় একই সরলরেখা নির্দেশ করলে আমরা পাই, মানে a2 by কি a3 a, মানে এক্স এর সহগ এক্স এর সহগ ওয়াই সহগ বাই ওয়াই সহগ, তাহলে কি 3 বাই কি -5b, আবার -7 বাই কি +15, সেখানে আবার মাইনাস। পরে আমরা এটা ইকুয়াল টু এটা লিখবো, তাহলে বের হবে এর মান, আবার এটা ইকুয়াল টু এটা লিখবো, তাহলে আবার কার মান বের হবে, বি এর মান। তাহলে প্রথমবার এটা ইকুয়াল টু এটা, তাহলে কত আসবে 3a by 2 is equal to -15 by কত 7, তার মানে এখানে আসতেছে আর আর যদি গুণ দেই 3 7 21 এ আর 15 দুগুণে কত 30, তার মানে এ ইকুয়াল টু আসবে -30 বাই কত 21। তাহলে সেখান থেকে কাটাকাটি না গেলে নাই, এটা অ্যান্সার। আবার ঠিক সেম ভাবে আবার এই জিনিসটা ইকুয়াল টু এটা, যে মাইনাস 5b by 3 is equal to minus 15 by কত 7। সেখানে আবার আসবে আমাদের কি minus 5b is equal to minus 15 into কত 3 বাই কত, অথবা আড়াআড়ি গুণ দিয়ে দিতে পারতাম, ইকুয়াল টু 7। সেখান থেকে b equal to minus 5 আবার কই যাব নিচে ইন্টু কি 7, আর মাইনাস 15 ইন্টু কত 3, 3 পাঁচা কত 15। এখানে যখন কাটাকাটি যাবে তখন সেখানে আমি দেখতে পাচ্ছি থাকে হলো উপরে 9 আর নিচে কত 7। তো আমরা যদি সেটা করি তার মানে আমাদের অ্যান্সারটা এটা আসে b equal to 9 by কত 7। আমাদের মূলত এতে জানতে চেয়েছে। এবার আসি 2 নম্বর অঙ্কটা, যে 2 নম্বর অঙ্কটা একই সরলরেখা নির্দেশ করে। তাহলে আমরা লিখবো এ বাই কত এক্স কস আলফা, বি বাই কত সাইন আলফা, আর সি বাই কত পি। তাহলে একই সরলরেখা নির্দেশ করলে লিখবো A by cos alpha, B by sine alpha, C by কত পি। তাহলে আমাকে বলছে প্রমাণ করতে এই জিনিসটা। তাহলে আমরা একবার এটা ইকুয়াল টু এটা লিখবো, আবার এটা ইকুয়াল টু এটা লিখবো। তো দেখো cos alpha equal to AP by C, sine alpha equal to BP by C, যেহেতু আমাকে এটা প্রমাণ করতে হবে। তাহলে আসো, তাহলে এটাকে কি লেখা যায়, প্রথমবার লিখছি আমরা cos alpha by A, cos alpha by A equal to P by কি সি। আমি যদি আড়াআড়ি গুণ দিই, আড়াআড়ি না, cos alpha is equal to বের করি তাহলে আসবে এপি বাই কি সি। ঠিক সেম ভাবে আবার sine alpha by B equal to কি পি বাই সি, সেখানে আবার আসবে sine alpha is equal to BP by কি সি। পরে আমরা এই দুইটা সমীকরণকে বর্গ করব। যদি আমরা জানি অথবা এভাবে লেখা যায় sine square plus cos square alpha equal to কত 1। আমরা সেখানে মানগুলো বসাবো। সাইনের মান কি BP by C whole square, কসের মান কত AP by C whole square equal to কত 1। তার মানে এটা মিনিংস করে B square P square by কি সি স্কোয়ার, মানে স্কোয়ার তো সবার উপরে। এখানেও আবার একইভাবে A square P square by কি সি স্কোয়ার ইকুয়াল টু কত 1। লসাগু কত হবে, লসাগু হবে সি স্কোয়ার। তাহলে লসাগু হবে B square P square plus আবার কি A square P square equal to কত 1। কারণ যেহেতু সি স্কোয়ার দিয়ে সি স্কোয়ার ভাগ করলে 1, 1 দিয়ে আবার এটা গুণ দিলে এটাই হবে, সি স্কোয়ার দিয়ে সি স্কোয়ার ভাগ করলে 1, 1 দিয়ে আবার এটাকে গুণ দিলে এটাই হবে। তাহলে আমরা যদি সেখান থেকে কাকে কমন নিয়ে ফেলি, উপরে ধরো আড়াআড়ি গুণ দিয়ে দিই আর পি স্কোয়ার যদি কমন নিয়ে ফেলি তাহলে এখানে থাকবে B square plus A square equal to কি সি স্কোয়ার। পরে স্কোয়ার পি স্কোয়ারকে জায়গায় রেখে দিলাম, এটা গুণ আকার আছে, এই মানটা পাশে গেলে কি আকার যাবে, ভাগ আকারে যাবে, স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার। তো স্কোয়ার রুটের পাশে কি চিহ্ন হবে, রুট সাথে একটা কি হবে প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাহলে হবে এরকম C square by A square plus কি বি স্কোয়ার। এই রুটটা দুইজনের উপরও আছে, মানে প্লাস মাইনাস ওই এই স্কোয়ারটা রুটটা সি স্কোয়ারের উপর আছে, তখন রুট আর স্কোয়ারে কাটা যায় সি হবে, আর নিচে যেভাবে আছে এভাবে থাকবে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার। তার মানে আমাদের পি ইকুয়াল টু প্রমাণটা হয়ে গেল plus minus C by root over A square plus B square, ঠিক আছে। তো চলো এই অঙ্কটা একটু ইম্পর্টেন্ট আছে, এটা একটু করার চেষ্টা করবো। এবার আসি পরবর্তী অঙ্কটা আমরা একটু দেখি।
এত এত একই সরলরেখা, একই অঙ্ক, সেম। তাহলে আমরা লিখবো 3 বাই কত cos alpha minus 4 by কি লিখবো সাইন আলফা, আর 12 বাই কি হবে পি হবে। তাহলে দেখো আমরা সেটা লিখছি। লিখার পর আমরা কি করব, আবার প্রথমবার এটা ইকুয়াল টু এটা লিখে cos alpha বের করব, আবার এটা ইকুয়াল টু এটা লিখে আবার কি আলফা বের করব, সাইন আলফা বের করব। অথবা এই নিয়মে না করে তোমরা একটু আগে যে নিয়মে করছো ওই নিয়মটা করবে, অথবা এভাবেও করতে পারো, সমস্যা নাই, এভাবেও হবে, কোনো সমস্যা নাই। সেখানে একটা কাজ করা হয়েছে। তোমরা চাইলে একটু আগে যে নিয়মে ধরো এটা অনুসারে তাহলে cos আলফার মান কি আসবে, cos alpha is equal to আসবে -3p বাই কত -12, মানে কথাটা দাঁড়াচ্ছে তার মানে cos alpha is equal to কাটাকাটি যদি করি 3 4 12 p by কত 4। এবার আসি sin alpha equal to হবে যে sin alpha equal to হবে আবার কি যে 4p by minus কত 12, সেখানে 3 4 কত 12, তার মানে sin alpha is equal to minus p by কত 3। এবার আমরা ওই আগের নিয়মে sin square plus cos square alpha equal to কত 1 লিখে সেখানে ক্যালকুলেশন করলে আমাদের মূলত ওই যে পি এর মানটা কি হয়ে যাবে, বের হয়ে যাবে। অথবা তোমরা চাইলে এই নিয়মও করতে পারো, এখানে যেভাবে করা হয়েছে সেভাবে করতে পারো, কোনো সমস্যা নেই, তোমাদের যেভাবে ভালো লাগে। তো সেভাবে করলে sin square plus পর আমাদের লেখাটা কি হবে, sin square alpha plus cos square alpha equal to কত 1। সেখানে আমরা যদি মান বসাই সাইনের মান কত -p by 3 কি হোল স্কোয়ার, কসের মান কত, কসের মান হলো পি বাই কত, পি বাই কত 4 হোল স্কোয়ার ইকুয়াল টু কত 1। তাহলে আমরা যদি এখানে দেখি পি স্কোয়ার বাই কত আসবে 9, আর এখানে পি স্কোয়ার বাই কত আসবে 16 ইকুয়াল টু কত 1। তাহলে আমরা যদি লসাগু করি তাহলে আসবে, লসাগু করলে আমাদের এখানে আসবে 144, কারণ এই দুটো গুণফলই হবে লসাগু। 9 দিয়ে 144 ভাগ দিলে 16, 16 পি স্কোয়ার, আর 16 দ্বারা এখানে কি আসবে, এখানে আবার আসবে 9, তার মানে 9 পি স্কোয়ার ইকুয়াল টু কত 1। তাহলে আমাদের সেখান থেকে মানে এই লাইনটা চলে আসবে। এখন আড়াআড়ি গুণ দিলে আসবে 16 p square plus 9 p square equal to কত 100 কত 44, ঠিক আছে। তারপরে 9টা পি স্কোয়ার আর 16টা পি স্কোয়ার কত 25 পি স্কোয়ার, আর পি ইকুয়াল টু তখন আসবে স্কোয়ার উঠে দিলে মানে আসবে 25 পি স্কোয়ার ইকুয়াল টু কত আসছে, ইকুয়াল টু আসছে 144। তাহলে পি স্কোয়ার ইকুয়াল টু কত আসবে 144 বাই কত 25, স্কোয়ার উঠালে পাশে রুট চিহ্ন, তার মানে পি ইকুয়াল টু আসবে প্লাস মাইনাস 12 বাই কত 5। এখানে মাইনাসটা কি হবে, মাইনাসটা গ্রহণযোগ্য হবে না, শুধু কার মানটা হবে প্লাসের মানটা হবে 12 বাই কত 5। কারণ কি, কারণ আমরা জানি লম্বের মানটা তখন সেখানে কি হইতে পারে না, ঋণাত্মক হইতে পারে না, তার জন্য আমাকে এখানে পজিটিভ অ্যান্সারটা হবে, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পারছো। তারপর যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি দরকার হয় সেটা আবার একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।